গত লোকসভা নির্বাচনে সাত দফাতে চুরি হয়েছে, রিগিং হয়েছে, ভোটের দিন কত প্রার্থী আক্রান্ত হয়েছে। নিশীথ প্রামাণিক কোচবিহারে আক্রান্ত হয়েছে, লকেট চ্যাটার্জি ধনিয়াখালীতে আক্রান্ত হয়েছে, দিলীপ দা মন্তেশ্বরে আক্রান্ত হয়েছে, প্রণত টুডু গড়বেতাতে আক্রান্ত হয়েছে, কেশপুরে আমাদের ঘাটালের প্রার্থী আক্রান্ত হয়েছে। কত জায়গায় হয়েছে আপনারা দেখেছেন। তারপরেও মাত্র চল্লিশ লক্ষের গ্যাপ। সাত দফাতে চার হাজার সাড়ে চার হাজার করে ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছিল। ছাপ্পা মারার পরে তারপরেও বিজেপির সঙ্গে গ্যাপ চল্লিশ লাখ। এসআইআর এবার নতুন নয়, নভেম্বর, এখন তো সবে ব্রেকফাস্ট হয়েছে, কত নাম বাদ গেছে? আটান্ন লাখ। লাঞ্চের পরে দেখবেন তৃণমূল আর নেই, তৃণমূল বলবে ভোট লড়বো না। ফাইনাল ভোটার লিস্ট বেরোতে দেন। আমরা এসআইআর ইলেকশন কমিশন করে, আমরা করি না। তো আমরা বলি মৃত ভোটার, অস্তিত্বহীন ভোটার, ভুয়া ভোটার এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম আমরা ভোটার তালিকায় রাখতে দেব না, দেব না, দেব না। আমাদের বিএলএ টুরা এবারে একষট্টি হাজার বিএলএ টু বিজেপি দিয়েছে, যেটা প্রথম ভারতীয় জনতা পার্টিকে আপনারা নীরবে শক্তিশালী সংগঠনে পরিণত করেছেন। আজকে যে এসআইআর এ হয়রানি হচ্ছে, এর জন্য দায়ী কে? তৃণমূলের প্রশাসন। কারণ ইলেকশন কমিশনের সিও ছাড়া আর কোন প্রতিনিধি রাজ্যে নেই। নব্বই হাজার বিএলও দিয়েছে কে? মমতা ব্যানার্জির সরকার। এই আরো ইআরও কে? এই সরকারের। ডিও অর্থাৎ ডিএমরা, তারাই ইলেকশন ভোট পরিচালনা করে। তারা ইচ্ছা করে পশ্চিম বাংলায় চাকরি চুরি, নারী নির্যাতন, সীমাহীন তোষণ এবং চারিদিকে যে ভ্রষ্টাচার, অত্যাচার, তার বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, যে ক্ষোভে আগামী এপ্রিল মাসে এই রাজ্যে পদ্ম ফুটবে, কমল খিলবে, বিজেপি জিতবে, তাই তারা হয়রানি করছে সাধারণ মানুষকে। বিজেপিকে তার কর্মীদের দায়িত্ব নিয়ে এই স্তাবক প্রশাসনের বিরুদ্ধে লড়তে হবে। কথা আমি বাড়াবো না। এই বর্ধমান বিভাগে আমার আটটা সভা হয়ে গেছে। পার্টি আবার যখন বলবে যাব, ফেব্রুয়ারি মাসে মাইক বাজবে না, জনসংযোগ হবে। সব তফসিলি পাড়া, সব আদিবাসী পাড়া, প্রান্তিক মানুষের কাছে আমরা পৌঁছাবো। সব মন্দিরে গিয়ে প্রার্থনা করব। আজকে সভাপতি দুর্গাপুরের ভিরিঙ্গি কালীবাড়িতে গিয়ে প্রণাম করে এসেছেন। এর আগেও অমিত শাহজি কলকাতাতে তিনি প্রণাম করেছেন, জানেন। আপনাদের এই নির্বাচনে আমি আপনাদের বলে যাচ্ছি, পরিবর্তন হবে, হবে, হবে। সাহস নিয়ে নির্বাচনে লড়তে হবে। আমাদের প্রধানমন্ত্রী ছটা সভা করেছেন। আমাদের মোদের নেতার নাম কি? নরেন্দ্র মোদী। আমাদের প্রতীকের চিহ্ন কি? প্রতীকের চিহ্ন পদ্ম। জয়ের লক্ষ্য আর পরিবর্তনের সংকল্প, তাই তো? মোদের নেতার নাম নরেন্দ্র মোদী, মোদের প্রতীক হলো পদ্ম। জয় আমাদের লক্ষ্য আর পরিবর্তন আমাদের সংকল্প। তাই বলি, মোদিজি যে স্লোগান দিয়ে গেছেন, আপনারা আমার সঙ্গে গলা মিলান। পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, আরো জোরে পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। এদেরকে হারাতে হবে, হারাতে হবে, বাংলাকে বাঁচাতে হবে, হিন্দুদের বাঁচাতে হবে, আদিবাসীদের বাঁচাতে হবে, এদের হাত থেকে বাংলাকে রক্ষা করতে হবে। জামাতিদের সরকার রাখা যাবে না, যাবে না, যাবে না। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, বাটেঙ্গে তো এক রেহেগে তো। সবাই ভালো থাকবেন। আমরা সভাপতির কথা শুনবো, নির্দেশ নেব। আবারও বলি, বুথ জেতান, বুথ জেতান, বিজেপি জিতবে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ডবল ইঞ্জিন রাষ্ট্রবাদী সরকার হবে। হিন্দুদের অত্যাচার করতে, আদিবাসীদের উপর অত্যাচার করতে আরজিকর দুর্গাপুর আইকিউ সিটি করতে দেব না, দেব না, দেব না, দেব না, দেব না, দেব না। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।